আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। একটি বই পড়ছিলাম, সে বইটিতে একটি হাদিস বেশ সুন্দর, মনে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন বইটিতে কি লেখা আছে সেটি পড়ি। এক গুনহা আর উসকা নুকসান, একটি গুনহা এবং সেই গুনহার কি ক্ষতি সেই বিষয় নিয়ে এইখানে কথাটি লেখা রয়েছে। आप सल्लल्लाहु अलैहि वसल्लम का इरशाद है, जिस कौम में सूद आम हो जाता है। এখানে বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই কওমের ভিতরে সুদ আম হয়ে যায়, অর্থাৎ চারিদিকে ছড়িয়ে যায়, অতিরিক্ত বেশি সুদ হয়ে যায়, সেই বিষয়ে उसमें पागलपन का मर्ज आम हो जाता है। যেই সমাজে সুদ বেশি হয়ে যায় সেই সমাজে একটি রোগ আসে, সেইটি হলো মানুষ বেশি পাগল হয়। কোনো সন্তান যদি হয় তাদের পাগল সন্তান হয়, সন্তান বড় হওয়ার পরে পাগল হয়ে যায়, এই রোগটি ছড়িয়ে যায়। এক নম্বর। দ্বিতীয় নম্বর কি লিখছেন? और जिसमें ज़्यादा आम और জিনা আম হোতা হে, বলা হয়েছে জিনা অর্থাৎ ধর্ষণ আম হয়ে যায়। ধর্ষণকে জেনা করা মানুষ কিছু মনে করে না। কোন সমাজে? যেই সমাজে সুদের কারোবার বেশি লেনদেন হয়। তারপর কি বলছেন? আর উসমে মত মত আম হতি হে, আর মানুষ অতিরিক্ত মারা যায়। আমাদের সমাজে আমরা দেখছি মানুষ কিন্তু যে কোনো কিছু হলেই হট করে মারা যাচ্ছে, অতিরিক্ত মানুষ মারা যাচ্ছে। আমাদের করোনার সময় মারা গেল, তো এরকম মানুষ অতিরিক্ত মারা যাবে। তারপরে বলছেন और जो लोग नाप तोल में कमी करते हैं अल्लाह उनसे बारिश रोक देता है। ইবনে মাজা, এই হাদিসটি রয়েছে ইবনে মাজায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের সমাজে কেউ যদি নাপ তোলে ওজনে যদি কম দেয়, সে যদি মানুষকে ভোগানোর চেষ্টা করে কম ওজন দিয়ে, তো সেই সমাজে আল্লাহ রাব্বুল ইজ্জাত বৃষ্টিকে থামিয়ে দেয়, সেই সমাজে বৃষ্টি হয় না। আজকে আমরা দেখি যে আমাদের যে সময় বৃষ্টি হওয়া দরকার সেই সময় কিন্তু আমাদের বৃষ্টি হয় না। আমাদের বৃষ্টি হয় এমন সময় যে সময় আমাদের প্রয়োজন থাকে না। তো তার জন্যে আমরা সকলে চেষ্টা করব আমাদের সমাজকে সঠিক তৈরি করার জন্যে আমাদের সমাজ থেকে সুদকে দূর করতে হবে। আমাদের সমাজ থেকে সুদকে যদি দূর করি, মানুষ যে পাগল হয়ে যায় সে পাগল থেকে মানুষ পাগল কম হবে, আল্লাহর রহমত বর্ষণ হবে, এবং মানুষ অতিরিক্ত মারা যাচ্ছে সেইটা থেকে কিন্তু আল্লাহ আমাদের হায়াত বাড়িয়ে দেবে। আমাদের সমাজে মানুষ নাপ তোল মানে কম বেশি করছে ওজন দিতে, তো সেই সমাজকে ঠিক করার জন্যে আমাদের সকলকে একসঙ্গে কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত সুদ এত বড় গুনাহ, এই গুনাহ থেকে আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। এবং বিশেষ করে কম যে নাপতলে কম করা হয় সেইটা থেকেও আল্লাহ রবুল ইজ্জাত আমাদের সকলকে হেফাজতে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শেষ কথা, সকলের কাছে বিনীত আবেদন, অবশ্যই এই হাদিসটি সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করবে।